আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
বর্তমান সময়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির কন্টেন্ট তৈরির যাত্রা বেশ বর্ণিল। মূলত তিনি ইউটিউব এবং টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করতেন। ফলে বাংলাদেশের কন্টেন্ট তৈরির জগতে তার দৌরাত্ম্য লক্ষণীয়। এদিকে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ,
হারুন আঙ্কেল মানে তখন হারুন আঙ্কেল।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি প্রশ্রয়ে একসময় এই পুলিশ কর্মকর্তা হাসিনা ছত্রছায়ায় পরিণত হন দানব তকমায়। পুলিশ বাহিনী শৃঙ্খলা উপেক্ষা করে তিনি নিজেকে চেইন অফ কমান্ড দাবি করতেন। 24-এর ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবির বিপক্ষে কঠোর এবং ঘৃণ্য সকল পদক্ষেপ নিয়ে আন্দোলনের গতিতে স্থবির করতে সোচ্চার ছিলেন আলোচিত কন্টেন্ট নির্মাতা তৌহিদ আফ্রিদি এবং ডিবি হারুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নেপথ্যে নেতৃত্ব দেন সাবেক এই ডিবি প্রধান হারুনুর রশিদ। আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলা, গণহারে গ্রেপ্তার এবং গুমের মতো নৃশংস কর্মযজ্ঞে নেতৃত্ব দেন তৎকালীন স্বৈরাচারের সরকারের বৈশ্বিক এই দানব। গণ অভ্যুত্থানের আন্দোলনকালে বাংলাদেশ পুলিশ দ্বারা যে সকল হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে তার অনেকাংশে নেপথ্যে ছিলেন সাবেক এই ডিবি প্রধান। আন্দোলন বানচালে এই অপচেষ্টা পিছিয়ে ছিলেন না কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিও। অভিযোগ উঠেছে, আন্দোলন চলাকালে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটরদের সরকারের পক্ষে ভিডিও তৈরির জন্য চাপ প্রয়োগ করেছিলেন তিনি, এমনকি ভয়ভীতিও দেখিয়েছিলেন। এরপরে শিক্ষার্থীদের তিরস্কারের মুখে পড়ে রং বদলান অনলাইন জগতের এই সমালোচিত তারকা। সরকার পতনের পর তৌহিদ আফ্রিদি দাবি করেছেন, ডিবি হারুন তাকে নানাভাবে হুমকি ধামকি দিত, অথচ ডিবি হারুনকে চাচা দাবি করে তার অফিসে বসে টিকটক ভিডিও বানাতেন আফ্রিদি।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে 500 টাকা নিয়ে যায়।
অভিযোগ আছে, ডিবি হারুনের নাম ভাঙিয়ে বিভিন্ন স্থানে ভয়ভীতি দেখাতেন তিনি। দিন শেষে দেখা যায়, ভাতের হোটেল এবং মন গড়া কন্টেন্টের পর্দা দিয়ে আন্দোলন বানচালের অপচেষ্টার পেছনে থাকা এই দুই ব্যক্তিই ছিলেন নানা অপকর্মের একে অপরের পরিপূরক।
হইছে কি এলাকায় নতুন।
মিউচুয়ালিজমের দ্বারা এরূপ নানা অপকর্মকে ছত্রছায়া রাখতেন, তাদের ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতো।